আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম সোহানা এন্টারপ্রাইজ, আর আমাদের সাথে আছে মরণ ভাই। আসসালামু আলাইকুম মরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছি। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
ভাই একবারে লেটেস্ট দুইটা ভার্সন চুলা নিয়ে আসলাম, volume plus touch, sensor plus touch, sensor plus touch আপনি, ঠিক আছে, দোনোটা একবারে আপনি টাচও কাজ করতে পারবেন, প্লাস আপনি ভলিউমে যদি চান ভলিউমও করতেন।
বাসন চুলা, sensor plus touch, ওকে,
দেখেন twin in one.
মানে two in one, Okay,
আর সবচেয়ে বড় কথা হলো আপনি এইসব চুলা আপনি যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন, তামা মানে তামা, কাঁসা, লোহা, মাটি এবং সিলভার যা চান এভরিথিং সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন না।
মানে প্লাস্টিক বাদে সকল ধরনের হাঁড়িতে এটাতে রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সকল হাঁড়ি।
ওকে,
এই চুলাটার নাম হলো ইনফার্ট কুকার, ইনফার্ট চুলা।
Infrared cooker, ওকে
হ্যাঁ, ইনফার্ট কুকার। এই যে দেখেন ইনফার্ট কুকার নিয়ামা জাপান টেকনোলজি। এই যে দেখেন জাপান টেকনোলজি, ঠিক আছে।
ওকে,
এটি ওয়াটটা থাকবে আপনার বাইশশো ওয়াট।
মানে দুইটাতে বাইশশো ওয়াট থাকবে।
সবচেয়ে বড় কথা, হ্যাঁ দোনোটাই থাকবে আপনার বাইশশো ওয়াট।
ওকে
এই যে দেখেন, এই যে বাইশশো ওয়াট।
ওকে,
টাইমিং সিস্টেম আছে, টাইমিং ফাংশন, তারপরে আপনার কনভার্সন আছে, তারপরে হাই quality আছে, ঠিক আছে, এভরিথিং সব কিছু পাবেন।
quality, okay,
এবং কোয়ালিটিটা পাবেন এই যে দেখেন প্রিমিয়ার কোয়ালিটি, ঠিক আছে, premier quality গ্যারান্টিও থাকবে, লেখাই আছে আমাদের এখানে গ্যারান্টি।
premium quality, okay okay,
আর সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন, এই দেখেন কি কি হাঁড়ি ব্যবহার করতে পারবেন, সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, সকল ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন এটার মধ্যে ইনশাল্লাহ আশা করি।
মানে সকল ধরনের হাঁড়ির ছবি দেওয়া আছে। ওকে ওকে,
এবং এই যে দুইটা চুলা দেখতেছে, একবার দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল নিয়ে আসলো, ঠিক আছে।
একবারে লেটেস্ট মডেল।
হ্যাঁ, আর এই চুলাটা আপনি দেখেন ইনভার্টার টেকনোলজি, এমন করেন তো এইটা কি?
হুম,
আর এইসব চুলা হলো ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎ বিল সীমিত আসবে। অন্য অন্য দেখা যায় আপনি একটা সিলিন্ডারও যদি চালান সেক্ষেত্রে আপনার প্রায় একটা সিলিন্ডার জানেন, একটা সিলিন্ডারের দাম আছে আঠারোশো উনিশশো। আপনি যদি দুইটা সিলিন্ডার হয় তাহলে আপনার একটা মাস যায়, দুইটা সিলিন্ডারে প্রায় ছত্রিশশো আটত্রিশশো টাকা আসে, ঠিক আছে।
অবশ্যই
সেই থেকে সেভ করে আপনার মনে করেন এক হাজার টাকা যদি যায় আপনি অনেক লাভ না, অনেক সঞ্চয় হইব।
অবশ্যই।
তাহলে সবচেয়ে বড় কথা এই চুলা চালাইলে আপনি মাসের বিল আসবে সীমিত, মাত্র মনে করেন চারশো থেকে সাড়ে তিনশো টাকা আসবে, সাড়ে তিনশো থেকে চারশো টাকা নর্মালি রান্না যদি করেন সেক্ষেত্রে সাড়ে তিনশো থেকে চারশো টাকা আসবে।
ওকে
এবং এটা সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এবং চুলাটা আমি বাই লিটার দেখাইতেছি। আর সবচেয়ে বড় কথা এই যে দেখেন এনার্জি সেভিং আছে, এই যে সেভিং এনার্জি, আবার ইনভার্টার টেকনোলজি সব কিছু লেখা আছে। ইনভার্ট কুকার, এটার মডেলটা থাকবে আপনার এই যে দেখেন এনআইসি আটশো ছেষট্টি, এইটার মডেলটা থাকবে, ঠিক আছে। আর এটার মডেলটা থাকবে এনআইসি আটশো পঁচাত্তর, দুইটা দুইটা মডেল থাকবে ভেরিফিকেশন। এবং আমি দোনোটা একটু চালায় দেখাই দিয়েছি আপনাদের, এই যে দেখেন, এই যে
ওকে,
এই যে চালু করলাম ফার্স্টে, তারপরে এই যে ফাংশনে যাবেন, এই যে ফাংশন টাইমার আসলো, সেক্ষেত্রে আপনি টাইম কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। এই যদি চান কমাতে সেক্ষেত্রে কমাতে পারবেন, যদি চান আপনি বাড়াতে সেক্ষেত্রে বাড়াইতেও পারবেন।
মানে আমি গ্যাসের চুলার মতো বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবো।
বাইশশো বাড়িয়ে কমিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ওকে
প্লাস আপনি যদি টাইম চান, এই যে এখানে টাইম দেওয়া আছে দেখছেন, টাইমটাও যদি কমাতে চান সেক্ষেত্রে আপনি কমায় ইউজ করতে পারবেন।
ওকে
ভোল্টেজ, ভোল্টেজটা যদি আপনি চান, ভোল্টেজটা ভোল্টেজই, ভোল্টেজটা থাকলে কন্টিনিউ দেখা যায়, এটাকে পাওয়ারটা আসছে, ঠিক আছে।
ওকে,
এই হলো অপশন। আপনি যদি চান সেক্ষেত্রে আপনি এই যে কমাতে যদি কমাতে চান কমাতে পারবেন, কমায় ইউজ করতে পারবেন।
মানে গ্যাসের চুলার মতো বাড়িয়ে কমিয়ে ইউজ করা যাবে এক কথায়।
এই গেল একটা, এইটা দেখছেন কত লাইটিং, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি যদি বাতের দম দিতে চান সেক্ষেত্রে আপনি কমায় দেন, ঠিক আছে, কমায় চালান, তাহলে আপনার দমটা থাকবে, ঠিক আছে। এই গেল একটা ফাংশন।
ওকে,
তারপরে আসেন এইটা, এই যে ওয়ান, ঠিক আছে, এটা খুবই সুন্দর একটা এবং ফাংশন আছে। এই যে দেখেন থ্রি সিগনেলস, আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন এটা, ঠিক আছে, ছোট বড় করতে পারবেন।
মানে এটার কয়েল ছোট বড় করা যাবে।
এবং প্লাস আপনি দেখেন ইনার আউটার, দেখছেন, এই যে দেখেন ইনার, এই যে বাইশশো, ঠিক আছে, খুবই সুন্দর একটা চুলা, ঠিক আছে।
ওকে,
ইনার আউটার মানে এটা ছোট আছে, ঠিক আছে, এখন চলে বড় আছে, কয়েলটা বড় আছে, ঠিক আছে।
মানে এখন কয়েলটা কিন্তু ছোট। হ্যাঁ, মানে এখন বড় আছে কয়েল। ওকে,
বাইশশো ওয়ার্ডে যখন চলবে তখন দেখবেন বড়, ঠিক আছে।
কয়েল বড়। ওকে,
যখন আপনি এই যে এটা যাবেন, এই যে ইনার, হ্যাঁ এই যে এগারোশো, এই যে এখন দেখেন ছোট হয়ে আছে গা,
মানে ইনার আউট। ওকে, এখন এখন কিন্তু একবারে ছোট হয়ে গেছে।
ছোট হয়ে আছে গা,
হ্যাঁ, একবারে ছোট। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ছোট হয়ে আছে গা কয়েলটা, দেখছেন এগারোশো চলতেছে, দেখছেন এগারোশো টাইমের এই টেম্পারেচার এগারোশো চলতেছে, সেক্ষেত্রে আপনি কমাতে পারবেন কলম চাইলে, এই যে ভলিউমে, হ্যাঁ বাড়িয়ে কমিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এখন তো ছোট। হ্যাঁ, ওকে ওকে, মানে ছোট কয়েলকে আমি বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবো। ওকে
আর যদি চান বাড়াতে সেক্ষেত্রে আপনি বাড়াতেও পারবেন। আবার যদি চান আউটার মানে একবার ছড়ানো বেশি, সেক্ষেত্রে আপনি বেশি, এই যে সম্পূর্ণ এসে পড়ছে, দেখছেন ফুললি কয়েলটা এসে পড়ছে।
ওকে
এখন এটাও আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এবং plus যদি টাইম চান টাইমটাও করতে পারবেন, ঠিক আছে।
okay okay
একবার খুবই চমৎকার একটা চুলা, ঠিক আছে, quality hundred percent premier quality এবং এনার্জি সেভিং আছে, বিদ্যুৎ বিল সীমিত আসবে, এখানে লেখাই আছে দেখেন সেভ এনার্জি, দেখছেন খুবই সুন্দর।
okay
তো ভাই এই চুলাটা খুবই সুন্দর, প্রিমিয়ার কোয়ালিটি, ঠিক আছে। এটা পঁচিশে একবার আপডেটেড চুলাগুলা, এই চুলাগুলো প্রিমিয়ার কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, নিয়ামা জাপান টেকনোলজি, ঠিক আছে।
okay
এগুলো গ্যারান্টি থাকবে এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, আর পাঁচ বছর ছয় বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে প্রত্যেকটার সাথে, টোটাল সাত বছর, হ্যাঁ সাত বছর গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা পাবেন।
ওকে, টোটাল সাত বছর পেয়ে যাবেন। ওকে
এবং আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট, বিশাল বিলাস সিটি কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোরে উঠেই দেখবেন হাতের বামে একটা গলি আছে, গলির যাবেন, যে দেখবেন একষট্টি নাম্বার শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ। আর অর্ডার করার সিস্টেমটা হলো এই যে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। ভাই একটা ধামাকা একটা অফার থাকবে সোহানা এন্টারপ্রাইজ থেকে। এটা প্রাইস ছিল আমাদের পাঁচ হাজার দুশো টাকা, সেটা রাখবো মাত্র ডিসকাউন্ট অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এনআইসি আটশো পঁচাত্তরের এই মডেলের চুলাটা আপনারা পেয়ে যাবেন, টাচ প্লাস ভলিউম।
হ্যাঁ ভলিউম।
তারপরে ভাইয়া
তারপরে যে এটা পাচ্ছেন আটশো ছেষট্টি মডেলটা, এটা পাবেন মাত্র, এটা প্রাইস ছিল আমাদের সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, সেটা রাখবো না, মাত্র ধামাকা একটা অফার মাত্র বিয়াল্লিশশো টাকা।
আটশো ছেষট্টি মডেলের, ওকে, মাত্র চার হাজার দুশো টাকা হলে কিন্তু আপনারা এই আটশো ছেষট্টি মডেলের চুলাটা পেয়ে যাবেন।
হ্যাঁ
তো ভাইয়া আপনি তো ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইসটা বলে দিলেন, তো ভাইয়া আপনার ঠিকানাটা এবং নেওয়ার প্রতিষ্ঠা একটু বলে দিবেন।
আচ্ছা ভাই ঠিক আছে। আমার শপটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সে ফার্স্ট ফ্লোরে উঠে হাতের বামের দিকে একষট্টি নাম্বার শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ। আর নেওয়ার প্রসেসটা হলে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
এছাড়া ভাই কেউ যদি আসতে অসুবিধা হয় আপনাদের এই স্ক্রিনে বা বোর্ডে বিলের নাম্বারে ফোন দিয়ে কি যোগাযোগ করে আসতে পারবে?
অবশ্যই যদি কোনো দেখা যায় আমার এখানে নেটওয়ার্কের একটু সমস্যা, সেক্ষেত্রে আপনি নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাকে একটা ফোন দেবেন, আমি বা আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভাইদের কিন্তু চুলার ওয়ারেন্টি গ্যারান্টি প্রোডাক্টটা কীভাবে নেওয়া লাগবে সব কিন্তু জানিয়ে দিলেন কিন্তু মরণ ভাই। তো পরবর্তী ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।